হ্যালো ফ্রেন্ড, আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসছি, খাসির মাংস বানাবো। এই যে খাসির মাংস দেখুন, আমি গলার থেকে মাংস নিয়ে আসছি, আমি গলার মাংস, আমরা হাড়ালা মাংস বেশি খাই। আর এই যে মাংসের জন্য আদা রসুন, দুটা মিডিয়াম সাইজ পেঁয়াজ, রসুন 10-12 দানা, আর আদা এই যে মাপ মতো দেখছেন, এগুলো আদা। আজকে আমি খাসির মাংস বানাবো। এই এখন দেবো প্রথমে তেজপাতা দিয়ে দিলাম, দুটো তেজপাতা। এখন দিয়ে দিলাম পেঁয়াজ, এবার দিয়ে দিলাম টমেটো। লাল করে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার দিলাম টমেটো। এবার দেবো এই যে আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে দিলাম, ঠিক আছে। এবার দেবো এই যে জিরা শুকনো লঙ্কা বাটা, জিরা শুকনো লঙ্কা বাটা দিয়ে দিলাম। এবার দেবো স্বাদ মতো লবণ। লবণ যে যতটুকু খাবেন অতটুকু দিবেন, আমরা লবণ একটু কমই খাই, কমে দিলাম। হলুদ হাফ চামচ, কেননা আমার চামচটা বড় তো হাফ চামচ দিয়ে দিলাম হলুদ, হাফ চামচ হলুদ দেবো। এই দেখুন মশলা আমার রেডি, মশলা রেডি, ঠিক আছে। এবার দেবো খাসির মাংস, খাসির মাংস দিয়ে দিলাম। এই খাসির মাংসটা এই জলটা শুকানোর পরেই আমি দিয়ে দেবো প্রেশারে। প্রেশারে 4টা সিটি মারবো, আমার মাংস রেডি। আমার একদম শর্টকাটে বানানো। এই যে মাংসটা ঢেকে দিলাম আমি 10 মিনিটের জন্য। খুলবো এটা, মাংস কড়াইতে রেডি। এখন প্রেশারে দিয়ে খালি সিটি মেরে নেব, বাস আমার মাংস রান্না হয়ে গেল। শর্টকাটে রান্না, খাইয়ে দেখবেন, তারপরে বলবেন হ্যাঁ কেমন টেস্ট। খাইয়ে দেখবেন, তারপরে বলবেন টেস্ট। সানরাইজের মিট মশলা, হ্যাঁ 5 টাকা প্যাকেট, হাফ কিলো মাংস। এই যে গোটাটাই দেবো, ঠিক আছে। এই গোটাটা দিলাম, একটুখানি জল দেবো, এই জলটা শুকালেই প্রেশারে 4 সিটি মেরে দেবো। এই জলটা শুকাইতে হবে। এই জলটা শুকানোর জন্য ঢেকে দেবো না, এমনি এমনি। এই যে জলটা দিয়েছিলাম এটা শুকায় গেছে, দেখেন মাংস, এই দেখেন কত সুন্দর। দেখুন এখন প্রেশারে 4 সিটি মারবো, মাংস রেডি। প্রেশারে কীভাবে দেবো জল, জলটা দেখে নেবেন, জলের মাপটাই মেন, জলের মাপটাই মেন। এই যে হয়ে গেল। এখন জল দিয়ে দেবো আমি, জল দেবো। এই দেখেন মাংসের কড়াইতে জলটা, মাংসটা ঢাললাম, এখন এই মশলার জলটাই দিয়ে দিলাম। জলটাও গরম হলো, মশলাটাও চলে গেল মাংস থেকে। হয়ে গেল। এবার আমি দেবো প্রেশারে 4টা সিটি, 4টা সিটি দেবো, ব্যাস আমার মাংস রেডি। আর কিচ্ছু করবো না। গরম মশলা দিয়ে নিই, এই যে সানরাইজ গরম মশলা, এক প্যাকেট আনলে 1 কেজি মাংস হয়, হাফ এক প্যাকেট আনলে 1 কেজি মাংস। গরম মশলা দিয়ে দিলাম, 4টা সিটি মেরে দেবো, বাস মাংস রেডি। খাবো। তা অর্ধেকটা এখন খেয়ে নেবো আমি। মাংসটা বানাইলাম, বানানোর পরে আর মানে মন মানতেছে না, এই জন্য নিয়ে বসলাম। এখন খাবো, দেখি কীরকম হয়েছে রান্নাটা, তো আপনাদেরকে দেখাইছি, ঠিক আছে? খাই দেখবো কীরকম হয়েছে মাংসটা। সেই রান্না হয়েছে, সেই আমি যেভাবে বানাইছি আপনারাও খাবেন। আর এই যে বাসি বলছি না, বাসি চর্বি ছাড়া মাংস নিয়ে আসবেন, তাহলে বাসি মজা পাবেন। Heavy taste. আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম, ঠিক আছে? যদি ভালো লাগে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে?